21-22 অর্থ বছরে জাপানে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বিলিয়ন ডলার ছাড়িয়েছে। আর গত 10 বছরে দ্বিগুণ হয়েছে দেশটিতে বাংলাদেশের পোশাক রপ্তানি। সংশ্লিষ্টরা রপ্তানি বৃদ্ধির জন্য জাপানের চীন প্লাস নীতি এবং নিয়মের শিথিলতার কথা বলছেন। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের সংশ্লিষ্ট ব্যক্তিরা আরও জানান, 2021 সালের 1 এপ্রিল থেকে জাপানের বাজারে শুল্কমুক্ত সুবিধা উপভোগ করছে বাংলাদেশের তৈরি পোশাক। বাংলাদেশ জাপানে 1.098 বিলিয়ন ডলার মূল্যের পোশাক রপ্তানি করেছে, যা চলতি 22-23 অর্থ বছরে 16% বেড়েছে। পোশাক রপ্তানি করে 21-22 অর্থ বছরে প্রায় 950 মিলিয়ন ডলার আয় হয়। তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশ প্রথমবার বিলিয়ন ডলার অতিক্রম করে 18-19 অর্থ বছরে, যা ছিল 1.91 বিলিয়ন ডলার। 12-13 অর্থ বছরে নিট এবং ওভেন আইটেমের পোশাক রপ্তানি হয় প্রায় 500 মিলিয়ন ডলারের, যা 2008-9 অর্থ বছরে ছিল মাত্র 74 মিলিয়ন ডলার। রপ্তানিকারকরা অবশ্য জাপানে পোশাক আইটেম রপ্তানিতে বেশ কিছু সমস্যার কথা জানিয়েছেন। মানের বিষয়ে জাপানি ক্রেতাদের জিরো টলারেন্স নীতি, সময় মতো চালান পাওয়া এবং ভাষাকে জাপানে পোশাক রপ্তানিতে বাধা হিসেবে উল্লেখ করেছেন। সম্প্রতি United Nations Conference on Trade and Development বা আঙ্কটাডের এক প্রতিবেদন অনুসারে জাপানের বাজারে টেক্সটাইল এবং পোশাক পণ্যগুলো শুল্কমুক্ত সুবিধার জন্য মূলত Association of South East Asian Nations বা আসিয়ান সদস্যপদের উপর নির্ভর করে। বাংলাদেশ এবং নেপাল যেহেতু আসিয়ানের অংশ নয়, তাই তারা জাপানের রপ্তানির ক্ষেত্রে জিএসপি বা এমএফএন অর্থাৎ মোস্ট ফেভার্ড নেশনের অধীনে থাকবে। তাই এই দুই দেশ তাদের পোশাক রপ্তানিতে 8.5 থেকে 9% পর্যন্ত শুল্কের সম্মুখীন হবে। অন্যদিকে কম্বোডিয়া, লাওস এবং মিয়ানমার আঞ্চলিক বাণিজ্য চুক্তির মাধ্যমে জাপানের শুল্কমুক্ত বাজারের সুবিধা পেতে থাকবে। তৈরি পোশাক শিল্পের সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, 2025 সালের মধ্যে জাপানে পোশাকের বাজারের আকার 90 বিলিয়ন ডলারের বেশি হবে। জাপানি ক্রেতারা মানের ব্যাপারে খুবই কঠোর। তারা প্রতিটি পণ্য আলাদা আলাদা করে পরীক্ষা করেন।